সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। তেইশে এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ বুধবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার জগদলহাটে। দর্শক, এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং বুধবার। তো দর্শক, আমরা আজকে মেসার্স আলমুজাহিদ ট্রেডার্স থেকে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব কি বাজার দর শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো। দর্শক, তো দর্শক দেখুন, এটা হচ্ছে জগদলহাটের মরিচ। এই মরিচের সর্বনিম্ন রেট ছিল আজকে পাঁচ হাজার আটশো টাকা এবং সর্বোচ্চ রেট ছিল আপনার ছয় হাজার টাকা। এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটি দর্শক। তো দর্শক, বর্তমান যে মরিচের কোয়ালিটিগুলো আপনারা পাচ্ছেন এটা একদম হান্ড্রেড পারসেন্ট পিওর কোয়ালিটি, কারণ একদম নতুন মরিচের আমদানি চলতেছে পঞ্চগড় জেলায়। যদি আপনাদের কারো প্রয়োজন হয় অবশ্যই নিতে পারবেন। দর্শক দেখুন কি সুন্দর কোয়ালিটি এবং কালার, লাল টকটকা। তো দর্শক, আপনারা যদি এই মরিচটা কেউ পাউডার করেন তাহলে সেটা সেই ক্ষেত্রে আপনাদের খুব সুন্দর কোয়ালিটির ঝাল হবে এবং কালার হবে। আপনারা চাইলে পঞ্চগড়ে এসে এই মরিচ সরাসরি দুই টাকা কমিশন দিয়ে কিনে নিয়ে যেতে পারবেন দর্শক। তো দর্শক, এই মরিচটার বিশেষ কিছু গুণ রয়েছে। এই মরিচটা মোটা হলেও এটার ভাঙানোর পরে যে আপনাদের যে কালারটা আসে, কোয়ালিটিটা একদম ফ্রেশ কোয়ালিটির। যে দেখুন মরিচের চামড়াটা অনেক মোটা, যার কারণে এটার কালার আসে খুব সুন্দর। আপনারা চাইলেই নিতে পারবেন। তো দর্শক দেখুন, এই যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে আপনার দেশি কারেন্ট মরিচ, চিকন এবং লম্বা, ইন্ডিয়ান মরিচের মতো। এই মরিচটা যদি আপনারা খুচরা বিক্রি করতে চান তাহলে ব্যাপক পরিমাণে সেল করতে পারবেন দর্শক। এই মরিচটার বাজার গেছে, সর্বনিম্ন বাজার গেছে আজকে আপনার সাত হাজার এবং সর্বোচ্চ বাজার গেছে আপনার সাত হাজার তিনশো টাকা মন। তো দর্শক দেখুন কত সুন্দর কোয়ালিটি, একদম ইন্ডিয়ান যে মরিচটা রয়েছে এলসি মরিচ, সেই মরিচের মতো কোয়ালিটি। আপনারা চাইলে এই মরিচটা খুচরো বিক্রি করতে পারবেন খুব উচ্চ দামে। এই যে দেখুন লাল টকটকা মরিচ। তো দর্শক, এটা বর্তমান স্টক করার মৌসুম চলতেছে। যদি আপনারা কেউ শুকনো মরিচ স্টক করতে চান তাহলে আপনারা স্টক করতে পারবেন। বর্তমান বাজার অনেকটাই কম আছে বা সামনে আর আরও বাজার কমতে পারে, আপনারা চাইলে স্টক করতে পারবেন। দর্শক, আমার চ্যানেলটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এতে প্রতিদিন শুকনো মরিচের আপডেট বাজার জানতে পারবেন। তো দর্শক দেখুন, কারেন্ট মরিচের চাহিদা বর্তমান ব্যাপক চলতেছে। কারেন্ট মরিচ বর্তমান আপনারা যদি নেন তাহলে এই মরিচগুলো সর্বনিম্ন আপনারা তিনশো বা তিনশো দশ বিশ টাকা বা আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন দর্শক, খুচরো বিক্রি যদি করেন। এই যে দেখুন কি সুন্দর কোয়ালিটির লাল টকটকা মরিচ। তো দর্শক, আপনারা পঞ্চগড়ে আসতে চাইলে আসতে পারবেন। বর্তমানে ব্যাপক আমদানি চলতেছে পঞ্চগড় শুকনো মরিচের হাটগুলোতে। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার মোটা মরিচ।
মহিলা নকশা।
এই মরিচটার বাজার গেছে সর্বনিম্ন বাজার গেছে আজকে পাঁচ হাজার আটশো টাকা এবং সর্বোচ্চ বাজার গেছে ছয় হাজার টাকা। আপনারা এই মরিচটা যদি পাউডার করেন এটারও কোয়ালিটি ঝাল এবং কালার আসবে দর্শক।
এ চলবে না, এটা মাল চলবে না, এত ছোট বড়।
তো দর্শক পঞ্চগড়ের সর্বোচ্চ সব মরিচই ভালো। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনে সোহান ভাইয়ের ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন।
এ পাটিটা করে মালগুলো এত ছোট বড়, ওগুলো বড় করে।
তো দর্শক আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।